যারা নিউ মডেলের এই হাতি মডেলের এই কালারটা নিতে চাচ্ছেন, এই কালারটা আমার স্টকটা খুবই সীমিত। দেখছেন মাঝে সবুজ এবং চারি সাইডে গ্রে কালার। এই এটা নতুন মডেলের আইএসে, আমাদের নতুন কালার সংগ্রহ হয়েছে। এই নতুন কালারটা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে নেন।
মেশিনের পাওয়ার দেখানোর জন্য আমরা মোটা মোটা নারকেল গাছের ডেগো কেটে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন যে কি মোটা মোটা নারকেলের ডেগো মুহূর্তের মধ্যে মেশিনে দেওয়া মাত্র বারুদের মতো কেটে একদম সাইলেজ করে দিচ্ছে। যা আমাদের মেশিনে উপরে এবং নিচে দুইটা রোলার আছে, রোলারের মাধ্যমে একদম থেতলাইয়ে একদম সাইলেজ করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা গাছও সাইলেজ করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের যত হাজার কেজি খড় ও ঘাস কাটবেন, যাই কাটবেন, একই সাইজ পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি। আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটা আমাদের ফলো করে নিই, দ্রুত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখছেন আমার সামনে কিছু মেশিন নিয়ে আমি আবার আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের লাস্ট বছরের আমাদের ভিডিওটা চলছে। ডিসেম্বরের যে মেশিনগুলো আমাদের একটা অফার চলছে। দেখতে পাচ্ছেন আমার সামনে হাতি মেশিন আছে, একটা হাতি মেশিন, এছাড়াও কমন চাপ কাটার আছে। তা আজকে আপনাদের দুইটা মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো। এর আগেও আমি অনেক ভিডিও বলেছি, আজকে দেখবেন। আমাদের এটা দেখবেন কমন চাপ কাটার মেশিন, কমন চাপ কাটার, আর এটা হলো হাতি মেশিন। এবং কি বিশেষ একটা কথা দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা কালার যোগ হয়েছে, যে হাতি মডেলের দেখতে পাচ্ছেন এটা লাল লাল, এটা হলো লাল গেরে কালার, আর এটা এসে সবুজ গেরে কালার। এই মেশিনটা আমাদের ভালো করে একটু দেখান যে নতুন একটা কালার আমাদের যুক্ত হয়েছে আমাদের কোম্পানিতে এসে, যে সবুজ গেরে কালার। আর কমন চাপ কাটারে আছে লাল সবুজ কালার, এছাড়াও লাল গেরে কালার, বিভিন্ন কালার আমরা এনে থাকি। আজকে যে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, কিছু ব্যক্তি বলছে, তাদের কথা আমি নাই বলি, তারপর বলতে হয়। দেখছেন যে আমাদের এই এটা হলো হাতি মডেল আমরা দিয়েছি, কারণ চায়না থেকে কিন্তু সব কিন্তু একই নামে আসে চাপ কাটার। এই মেশিনগুলোর নাম হলো চাপ কাটার। এখানে আনার পরে এক একজন এক একটা নাম দিয়ে, মানে না হলে তো চিনতে পারে না। দেখা যাচ্ছে আপনি যদি বলেন যে আমি চাপ কাটার মেশিন নেবো, তাহলে আমি তো বুঝতে পারবো না এইটা নেবেন না এইটা নেবেন। হ্যাঁ, তা এই মেশিনটা একটু সাইজে বড়, সব দিকে বড়, এই জন্য আমরা এর নামটা দিয়েছি হাতি হাতি মডেলের মেশিন। তা এর নামটা আমরা দিয়েছি হাতি মডেলের মেশিন। তা আপনি দেখতে পাচ্ছেন যে এটা হলো কমন চাপ কাটার মেশিন, আর পাশে আছে দুইটা আমার হাতি মডেলের মেশিন। আমরা এটার নাম দিয়েছি হাতি মডেলের মেশিন। কিছু ব্যক্তি বলছে এই দুইটা মেশিন বলে একই, এই দুইটা মেশিন বলে একই। তা আমরা আজকে ওই প্রসঙ্গ নাই যাই। যারা মেশিনগুলো কিনবেন, যে হাতি মডেলের যারা মেশিনগুলো কিনবেন, সরাসরি আমাদের কোম্পানিতে আমাদের শোরুমে আসবেন। এসে যদি মনে হয় যে এই মেশিনটা আর এই মেশিনটা সেম, তাহলে আপনার নেওয়ার দরকার নেই। প্রয়োজন অনলাইনে আপনারা এই মেশিনটা খরিদি করবেন না। আমার কাছে প্রচুর পরিমাণে এই মডেলটা স্টকে আছে, প্রচুর পরিমাণে। যে আগে যে চব্বিশের যে মডেলটা আগের আগে আনছিলাম, আমার কাছে প্রচুর পরিমাণে এই কমন চাপ কাটারটা আছে। আপনাদের এই মডেলটা লাগলে সরাসরি অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর এই মডেলটা যদি আপনাদের সন্দেহ হয় তাহলে আপনারা সরাসরি আসবেন। সরাসরি দেখলে তো আপনি বুঝতে পারবেন যে এটা বড় কি ছোট। আমাদের ঠিকানা ঝিনাইদহ, এখানে আসবেন, এসে দেখবেন যে এই মেশিন আর এই মেশিনের মধ্যে যদি পার্থক্য থাকে, বড় হয়, তাহলে আমার মনে হয় হাতি মডেল মেশিনটা আপনাদের জন্য বেস্ট হবে। তা আর ভিডিও বেশি বাড়াতে চাচ্ছে না, আপনাদের এই ভিডিওর মেসেজ একই দেয়া, যে কিছু ব্যক্তি বলছে দুটো মেশিন বলে একই, আমরা বলে এর টাকা এর দামে আমরা নিয়ে নিচ্ছি, মানে কিছু টাকা আমরা বেশি নিয়ে নিচ্ছি অতিরিক্ত। এই মেশিন আর এই মেশিন বলে একই, আমরা বলে কিছু টাকা বেশি নিয়ে নিচ্ছি। তা আপনাদের সন্দেহ থাকলে আসবেন, আসে দেখবেন দুইটা মেশিন যদি বড় হয়, এ সোহেল এই ফোনটা সরাও, ওই ফোনটা সরাও। আপনাদের এই দুইটা মেশিন দেখবেন যে এটা হাতি মডেলের মেশিন আর এটা কমন মেশিন, এই দুইটা মেশিনের যদি পার্থক্য থেকে থাকে প্র্যাকটিক্যালে দেখবেন। তারপরে আমাদের ক্যামেরাটা যদি এই পারলে একটু দেখান আপনি ভালো করে, ইনশটে দেখান, ভালো করে দেখান, হ্যাঁ ভালো করে এই মেশিনগুলোও দেখান, ঘোরায় ফিরায়ে এই মেশিনগুলোও দেখান। হ্যাঁ এই আপনারা ক্যামেরায় কেমন কি দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, তারপর সরাসরি আসবেন, আসবেন চোখের চোখ চোখে দেখলেই বা আপনি হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ সরাসরি আসবেন, এসে যদি মনে হয় না হাতি মডেলের মেশিনটা অনেক বড়, তাহলে আপনারা অবশ্যই হাতি মডেল মেশিনটা নিতে পারবেন। হ্যাঁ কারণ এর সব দিকে আমার মনে হয় জায়গায় বেশি গরু দেখেন এই মেশিনটা নিয়ে ইউজ করতে পারবেন। আর এই মডেলটা এই আগিয়ে দিলাম দুইটা মডেল, কারণ দেখেছেন যে শিট মিটগুলো অনেক মোটা করেছে এবং হাইটে বড়, সাইডে বড়, সব দিকেই বড়। হ্যাঁ এই দুইটা মডেলের পার্থক্য এটাও আবার দেখান। এই হলো তিনটা মডেল, তিনটা মেশিন, দুইটা হাত হাতি মডেলের মেশিন, একটা কমন চাপ কাটার। হ্যাঁ আপনার যদি অনলাইনে মনে হয় না হাতি মডেল মেশিনটা আমার চয়েস হয়েছে, তাহলে আপনারা নিতে পারবেন। আর না, আর যদি মনে হয় যে না আপনাদের কাছে আমি টাকা বেশি নিয়ে নিচ্ছি হাতি মডেল বলে, তাহলে আসবেন সরাসরি আমার কোম্পানিতে, আমার শোরুমে আসবেন, এসে দেখে শুনে আপনি এইটা মনে চাইলে এটা নেবেন, এটা মনে চাইলে এটা নেবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, সবাইকে সুস্থ কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ শেষ করলাম। খুদা হাফেজ। আর যারা এই নিউ মডেলের এই কালারটা নিতে চাচ্ছেন, যারা নিউ মডেলের এই হাতি মডেলের এই কালারটা নিতে চাচ্ছেন, এই কালারটা আমার স্টকটা খুবই সীমিত। দেখছেন মাঝে সবুজ এবং চারি সাইডে গ্রে কালার। এই এটা নতুন মডেলের আইএসে, আমাদের নতুন কালার সংগ্রহ হয়েছে। এই নতুন কালারটা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে নেন, কারণ এটা অনলাইনে নেওয়ার দরকার নেই। অনলাইনে মনে করছেন যে এটা এটা সেম মেশিন, তাহলে অনলাইনে নেওয়ার দরকার নেই ভাই। চলে আসেন আমাদের ঝিনাইদহ, এসে প্র্যাকটিক্যালে দেখেন। হ্যাঁ এই মেশিনের আর এই মেশিনের পার্থক্য পালে তারপরে আপনি এই মেশিনটা নিয়ে যেতে পারবেন। তাহলে আর কথা বাড়ালাম না, সবাইকে সুস্থ কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। খুদা হাফেজ।